আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation থেরাপির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা যে ব্যবসা নিয়ে কথা বলবো সেটা হলো কনুই ব্যথা বা টেনিস এলবো বলে। এটা আপনারা একটু খুব সিম্পল ওয়েতে নিজেরাই বাসায় বসে ট্রিটমেন্ট করতে পারেন। দর্শক, আমাদের মেইন উদ্দেশ্য থাকে যে আপনার ঘরে বসেই চিকিৎসাটা করেন এবং আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ইউটিউব এবং ফেসবুক থেকে আমরা যে সমস্ত এক্সারসাইজিংয়ের ভিডিও, থেরাপিউটিক এক্সারসাইজিংয়ের ভিডিও দেখায় থাকি, এখান থেকে আমরা একটা ক্যালকুলেট করছি প্রায় 40% রুগী ঘরে বসেই আপনাদের উপকার পাচ্ছে আসলে। আর বিভিন্ন আছে যারা কিনা আপনার কোশ্চেন পাচ্ছে, এখানেও প্রায় 20% রুগী রেজাল্ট পাচ্ছে। সো আমরা হ্যাপি এবং শুক্রিয়া আল্লাহ পাকের যে আমরা মানুষের সেবা করতে পারতেছি। দর্শক, এবার আমরা যেটা কথা বলবো কনুই ব্যথা বা টেনিস এলবো নিয়ে। খুব সিম্পল ওয়েতে আপনি বুঝতে পারেন আপনার টেনিস এলবো আছে কিনা। যারা আমাদের ভিডিও দেখবেন তারা নিজেরটা নিজের টেস্ট করতে পারেন, দেখেন আপনার এই সমস্যা আছে কিনা। কনুই ব্যথাটা কোথায় হয় আসলে? দেখেন, কনুই ব্যথা হয় হচ্ছে ভিতরের দিকে আর সরি বাইরের দিকে। বাইরের দিকে কোথায়? ঠিক এই জায়গাটা দেখেন, এই জায়গাটাতে যদি আপনি এরকম ভাঁজ করে দেখেন তাহলে এই জায়গাটাতে এরকম চাপ দিবেন অনেক ব্যথা। আবার এখানে এই কোনো এই জায়গাতে মিডিয়াল সাইডে যদি হয় এটাকে আমরা বলি গলফার এলবো আর এটাকে বলি টেনিস এলবো। টেনিস এলবোর টেস্টটা হলো বাইরের দিকে আপনি চাপ দিয়ে দেখবেন লোকাল ব্যথা থাকবে, লোকাল ব্যথা, লোকাল পেন। দেখেন এই চাপ দিলে ব্যথা করবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনি হাতটাকে সোজা রাখবেন। দেখেন হাতটাকে সোজা, এরকম সোজা রাখবেন। সোজা রাখার পরে হাতটা দেখেন এরকম করে হাতটা সোজা রাখবেন, এই সোজা রেখে ঠিক এরকম ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এই হাতটা এরকম উপর দিকে উঠাতে হবে। দেখেন দর্শক, অনেকে আছে এরকম করে উঠায় না, এই হাতটা টেবিলেই থাকবে, শুধু এরকম দেখেন এই যে উঠাবেন। উঠানোর পরে এটা এরকম ছাড়বেন না, শক্ত করে ধরবেন, অপোজিট হাত দ্বারা চাপ দিবেন। দেখেন এই চাপ দিলাম, এই চাপটা আঙ্গুলের উপরে পড়বে, সবগুলো আঙ্গুলে দেওয়ার সাথে সাথে আপনার এখানে ব্যথা করবে, এখানে। তাহলে আমি চাপটা দিলাম, ব্যথাটা এখানে করবে। দেখেন এই চাপ দিলে এখানে ব্যথা করবে, একটু ধরে রাখবেন, অনেক ব্যথা করবে। আচ্ছা, তাহলে কি হলো, এটা আপনার টেনিস এলবো পজিটিভ, মানে আপনার টেনিস এলবো আছে। আর একটা হলো যদি অনেকের আছে এটা পজিটিভ অল্প হলেও এখানে চাপ দিলে বেশি ব্যথা করে, এই যে এখানে, তাহলে তখন সেক্ষেত্রে আপনার এটা কনফার্মেশন হয়ে গেল টেনিস এলবো। ঠিক এটা গলফার এলবো ভিতর সাইডে যদি এইভাবে হাতটা ধরেন, ঠিক একইভাবে হাতটা যদি এভাবে নিয়ে আসেন, তাহলে আমরা এইখানে আঙ্গুলে চাপ দিলে যদি উঠাইতে যান তাহলে এখানে ব্যথা করবে। তাহলে একটা হলো চিত হয়ে উপর করে, আর একটা চিত হয়ে, চিত হয়ে এই এটা, আর উপর হয়ে এটা, এটা হলো টেনিস এলবো, এটা হলো গলফার এলবো, এইদিকে লাগবে। তাহলে কি কাদের এটা বেশি হয়? টেনিস এলবো, তাহলে যারা টেনিস খেলে তাদের, আর গলফার এলবো যারা গলফ খেলে তাদের। দর্শক, আসলে আলটিমেটলি জিনিসটা এরকম হয়ে গেছে, যখন টেনিস খেলা মানে তাদের যে মুভমেন্টগুলো হয়, দেখেন এই মুভমেন্টটা তারা বেশি করে, আর গলফার হলো এই মুভমেন্টটা করে, মানে এদিকে ফলো করে। যারা এই মুভমেন্টটা করে তাদের টেনিস এলবো হয়, আর যারা এই মুভমেন্টটা করে তারা গলফার এলবো হয়। প্রশ্ন হচ্ছে তাহলে আমরা যারা সাধারণ জনগণ যারা, তারা কি টেনিস খেলি, গলফ খেলি? না দর্শক, ওই মুভমেন্টটা যদি নর্মাল কাজের ক্ষেত্রে বারবার করা হয় তাহলে আপনার টেনিস এলবো বা গলফার এলবো হয়। কাদের বেশি হয় তাহলে? টেনিস প্লেয়ার আর গলফার প্লেয়ার ছাড়া হাউস ওয়াইফদের বেশি হয়। তারা যখন তরকারি রান্না করে, এরকম মোটরসাইকেল চালায়, তারপর হচ্ছে তরকারি কাটা যেটা সেটা, তার মানে হাতের কাজ যারা বেশি করে তাদের এটা বেশি হয়। অনেক আছে অফিসে বসে লেখে, বারবার বারবার লিখতেছে, কন্টিনিউয়াস কম্পিউটার এরকম ক্লিক করতেছে, তাদের এই সমস্ত কমন যারা আছে তাদের বেশি হয় দর্শক। আবার অনেক সময় আছে রাতে শুয়ে আছেন, হাতটা একটু বেঁকা হয়ে আছে, বেঁকা হয়ে শুয়েছিলেন, দেখা গেছে এই রগটা টান লাগতেছে লিগামেন্টটা, তখন কিন্তু আপনার কি হচ্ছে, এই টেনিস এলবো হচ্ছে। তার মানে যে কোনো কিছু হতে পারে, কমন যারা হাতের কাজ বেশি করে তাদের হয়। তাহলে এখন আমরা যেটা করতেছি সেটা হলো যে তাহলে কি করবেন হইলে, আসলে ফ্র্যাঙ্কলি বলি, এই tennis elbow, true tennis elbow যাদের, তারা কিন্তু কখনোই ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ব্যথার ওষুধ বা মেডিসিনে কাজ হবে না। স্টেরয়েড ইনজেকশন নেয় অনেক সময়, সেটাও কিন্তু কাজ হয় না। একটা রিসার্চে দেখা গেছে গবেষণায় যে টেনিস এলবোতে স্টেরয়েড আর এক্সারসাইজিং থেরাপি কোনটা বেশি কাজ করে। তো স্টেরয়েড দেওয়া হয়েছে 3টা এবং এক্সারসাইজ থেরাপি নেওয়া হয়েছে। দেখা গেছে যে এক্সারসাইজ থেরাপি যেটা করছে সেটা কিন্তু পার্মানেন্টলি ভালো হয়ে গেছে লং টাইমের জন্য। আর স্টেরয়েড থেরাপি যেটা দিছে, ইনজেকশন থেরাপি, সেটা হলো যখন নিছে তখন 1 মাস 2 মাস 3 মাস ভালো থাকছে, আবার ব্যথা চলে আসছে। Because এই টেনিস এলবোটা আলটিমেটলি কিন্তু এখানকার সাথে জড়িত না, এখানকার চেয়ে জড়িত হলো এই শোল্ডার জয়েন্টে। কীভাবে হচ্ছে দর্শক, সারাদিন আমরা কাজ করতেছি, দেখেন এইভাবে এরকম করে সামনে ঝুঁকে, তো এটা একটা রোটেশনাল, খেয়াল করেন রোটেশনাল মুভমেন্ট হচ্ছে, সি this R rotational. যখন রোটেশনাল মুভমেন্ট হচ্ছে তখন ultimately this muscle is getting tightness, tight করে এটাকে এই কি এটাকে বলা হয় আর্ম, ঠিক আছে, হিউমেরাসটা getting inward pressure, inward pressure দিলে এই মাসেলটা টানতেছে। আর আমরা কি করছি, সারাদিন বিভিন্ন ধরনের আউটার কাজ করতেছি, তখন এটা একটা ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণ হলে তখন এটা ইনফ্লামেশন হয়ে এটাকে টেন্ডোনাইটিস বলে বা এই ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস বলে, অর আমরা টেনিস এলবো বলি। তো আলটিমেটলি আপনার এখানে ঘষাঘষি করে খুব বেশি লাভ হবে না, বেশি লাভ হলে শোল্ডারটাকে কারেকশন করতে কি আপনি এখানে ধরে জাস্ট দেখেন, এখানে ধরে আপনি এটাকে এরকম কারেকশন করা থাকে, আমি পরে বলে দিচ্ছি। তাহলে এটা হলো ইস্যুটা। তাহলে আপনি কী করবেন তাহলে, খুব সিম্পল ওয়েতে কাজ করা যায়। এখানে একটু একটা বরফের একটু কম্প্রেশন দিতে পারেন আপনি, কোল্ড কম্প্রেশন যেটা, কয়েক টুকরা বরফ নিয়ে গামছার মধ্যে পেঁচে এখানে সুন্দর দিয়ে দিলেন, এটা একটা পদ্ধতি। 2 নম্বর পদ্ধতি, গ্রিপ করেন এভাবে করে এটাকে ধরেন, এই ধরলাম, ধরার পরে পিছনে কেউ আছে মনে করেন, এরকম করে তারা মারতে যাবেন এরকম করে, তাহলে ফিক্স it here, এরকম করে এরকম করে এরকম করে 10 বার দেন, দুপুরে, রাতে বা সকালে। তাহলে এটা যখন ছেড়ে দিবে তখন এটা নিউট্রাল হয়ে যাবে, তার মানে তখন ব্যথাটা কমে যাবে। এটা একটা। 2 নাম্বার, এখানে যে ট্রিগার পয়েন্ট আছে, এই মাসেল বেলিটা ব্রাকিওরেডিয়ালিস, এখানে ফিক্স করে ধরে আপনি প্রেশারও দেন, 1 2 3 4 এরকম প্রেশার দেন, বাস that's fine হয়ে গেল। থার্ড হচ্ছে আপনি এখানে মাসেল একটা সুপ্রাস্পাইনাটাস মাসেল আছে, এটা হাতটা পিছনে নিয়ে এখানে চাপ দিয়ে ধরে আপনি ঘাটটাকে এরকম পিছন দিকে হেলাইতে পারেন। দেখেন এরকম, যে হাতে ব্যথা এই চাপটা ধরবেন, পিছনে হাতটা নেবেন, এটা পিছনে একটু দাঁড়িয়ে দেখাই দর্শক, দেখেন হাতটা এখানে নেন, পিছনে হাতে এভাবে ধরেন, ধরার পরে এরকম দেখেন এভাবে ধরবেন, এই ধরছি, এই দেখেন এভাবে ধরবেন। আমার ডান হাতে ব্যথা, এভাবে ধরে ডান কানটাকে বাম কানটাকে বাম হাতের শোল্ডার দিকে আমরা চাপ দিয়ে ধরবো, 10 সেকেন্ড ধরবো, ছেড়ে দেবেন, আবার ছেড়ে দেবো। দর্শক বাস দেখেন না চেষ্টা করে, আশা করি অনেকটাই ভালো লাগবে। দর্শক আমরা রেগুলার যেহেতু প্রোগ্রাম করি, যদি প্রোগ্রাম আপনাদের উপকার আসে অবশ্যই শেয়ার করতে হবে, ইনশাল্লাহ শেয়ার করবেন। এবং শেয়ার এই জন্যই করবেন যাতে অন্যজন দেখে উপকারটা পায়। অনেক আছে গ্রামগঞ্জে অনেক দূরে থাকে, এখন আমাদের বাইরে থেকে স্টিল অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ওখানে যারা বাঙালি থাকে তারাও আমাদের লিখতেছে এবং ফেসবুকে লিখতেছে। এবং আমার মনে হয় আপনার এই আমাদের ফেসবুক আছে M Shahadat Hossain PT, সেখানে আমার মনে হয় ইউটিউবে সাবস্ক্রাইব করলেন, ফেসবুকে শেয়ারিং করলেন, ইউটিউবে শেয়ার করতে পারেন, যাতে আমরা মানুষের মাঝে এই সেবাটা পৌঁছে দিতে পারি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।